বেশ কিছু ভিডিওতে আমি কয়েকজন দর্শক বন্ধুর কমেন্ট দেখতে পাই, আপনি ব্যাংক CSP নিয়ে কিছু বলুন বা কোন ব্যাংকের CSP ভালো বা CSP নেওয়া উচিত কি উচিত নয়। তো আমি ব্যক্তিগতভাবে CSP আমি নিজে নিইনি। এটা নয় যে CSP নেওয়ার ক্যাপাসিটি বা এলিজিবল ক্রাইটেরিয়া আমার নেই। আমার কাছে অনেক ব্যাংকের সিএসপির জন্যই অফার এসেছিলো, Punjab National Bank, Bank of India, এরকম বিভিন্ন ব্যাংকের অফার এসেছিলো। কিন্তু আমি তাদের সাথে ডিটেলে কিছু কথা বলি এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমি CSP নিইনি। কেন নিইনি সেটা আমি কিছু পয়েন্টে আলোচনা করছি। প্রথম কারণ হলো, CSP নেওয়ার জন্য ফার্স্ট টাইম তারা বলবে আপনার যে প্রতিষ্ঠান বা যে দোকানটি আছে সেখানে আপনাকে শুধুমাত্র ব্যাংক রিলেটেড কাজই করতে হবে। মানে আপনি যে ব্যাংকের CSP নেবেন সেই ব্যাংকের টাকা জমা তোলা, নতুন অ্যাকাউন্ট খোলা, ব্যালেন্স চেক করা, পাসবই প্রিন্ট, এই সমস্ত কাজগুলো আপনি করতে পারবেন। এর বাইরে আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না। বর্তমানে আমি যে দোকানে থাকি সেই দোকানে অনলাইনের কাজ হয়, এমএটিএমের কাজ হয়, বিভিন্ন ব্যাংকের ফটো বাঁধানোর কাজ হয়, প্রিন্টিং রিলেটেড কাজ হয়, অফসেট ফ্লেক্স এই সমস্ত প্রিন্টিংয়ের কাজ হয়। তো আমি যখন তাকে জিজ্ঞাসা করি, মানে যে এজেন্ট এসেছিলো আর কি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এজেন্ট এসেছিলো, ব্যাংক অফ ইন্ডিয়ার এজেন্ট এসেছিলো, তাদেরকে আমি বলি আর কি যে আমার দোকানে এই সমস্ত কাজগুলো হয়, তাহলে সেক্ষেত্রে আমি যদি ব্যাংক CSP নিই এই কাজগুলো কি আমি করতে পারবো না? তারা বলে হ্যাঁ, আপনি এগুলো করতে পারবেন, তবে আপনাকে দোকান পার্টিশন করতে হবে। যে দোকানে আপনি এই কাজগুলো করবেন সেই দোকানের সাথে আপনি ব্যাংক CSP যে দোকানে চালাবেন সেই দোকানটা যেন সম্পূর্ণরূপে আলাদা হয় এবং সেখানে আপনি অন্য কাজ করতে পারবেন না। এবার একটা দোকান যেটা আমি নিজে থেকে তৈরি করেছি, আমি আমার পয়সা ইনভেস্ট করে একটি জায়গা কিনে সেই দোকানের ওপর আমি ছাদ ঢেলেছি, বা কারোর যদি দোকানের ওপর ছাদ না থাকে অ্যাসবেস্টার বা টিনের চালি থাকে, সেটা তো সে নিজে তৈরি করেছে। তো সেই দোকানে কেউ যদি ব্যাংক CSP নিতে চায় তাহলে সে তার নিজের দোকানে নিজের ইচ্ছা মতো কাজ করতে পারবে না, সেখানে তাকে ব্যাংক সিএসপিরই কাজ করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট প্রবলেম। দ্বিতীয় আর একটা সমস্যা সেটা হচ্ছে এটাই, আমি যে ব্যাংক CSP নিয়ে কাজটা করব এর বিনিময়ে মান্থলি কোনো স্যালারি বা কিছু জিনিস কিন্তু বা টাকা পয়সা এটা কিন্তু আপনাকে দেবে না। এবার ধরুন আপনি একটা দোকান নিয়েছেন, সেটা ভাড়ার দোকান হতে পারে, ভাড়ার দোকান হলে আপনাকে প্রতি মাসে ভাড়া দিতে হচ্ছে। আর যদি এটা নিজস্ব দোকান হয় সেক্ষেত্রে আপনাকে জায়গাটা কিনতে হয়েছে, একটা নিজেকে বিল্ডিং তৈরি করতে হয়েছে, তবে তো আপনি দোকানটা করতে পেরেছেন। সেই দোকানের একটা রেন্ট আছে, আপনি সেই দোকানে আছেন, আপনারও একটা লেবার চার্জ আছে, সেই দোকানে ফ্যান চলছে, ইলেকট্রিসিটি আছে, এসিও হয়তো কোনো কোনো দোকানে আছে। তো সেই সমস্ত চার্জগুলো কি 50-50 করে দেবে? মানে হয়তো দোকানের মালিকও 50% দিল, ব্যাংক CSP যে দিচ্ছে আর কি, ব্যাংকও হয়তো 50% দিল, এগুলো কি ব্যাংক CSP থেকে দেওয়া হবে বা ব্যাংক থেকে প্রোভাইড করা হবে? তখন তারা বলেন এগুলোও দেওয়া হবে না, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে বহন করতে হবে। মানে আমি নিজের লেবার, আমার মাইনে, সেটা আমাকে সেই ব্যাংক CSP থেকে যে কমিশনটা পাবো তার উপর আমাকে নির্ভর করতে হবে। ইলেকট্রিসিটি বলুন, দোকানের রেন্ট বলুন, সেগুলো সব কিছু আমাকে দিতে হবে। এর বিনিময়ে আপনি কি পাবেন? আমি জিজ্ঞাসা করেছিলাম, তো আমি একটা ব্যাংক CSP নিলাম, আপনারা রেন্ট দিচ্ছেন না, লেবার চার্জ দিচ্ছেন না, ইলেকট্রিসিটি কিছুই দিচ্ছেন না, তার বদলে আপনারা কী দিচ্ছেন না? তারা বলে তার বদলে তারা দিচ্ছে একটা ব্র্যান্ড ভ্যালু। কি ব্র্যান্ড ভ্যালু? ধরুন আপনি sbicsp নিলেন বা অন্য ব্যাংকের CSP নিলেন, আপনি দোকানের সামনে বড় বড় করে লিখতে পারবেন আপনি হচ্ছেন এই ব্যাংকের CSP। তো সেই বড় বড় করে লিখে আমার কাজ কি? সেই বড় লেখা বা সেই ব্যানারটা থেকে তো কোনো রকম টাকা আসবে না যে লোকে দেখলো বাহ এটা তো SBI এর CSP বা এটা PNB CSP, যাই আমি লোকটাকে 100 টাকা দিয়ে আসি, এরকম তো কিছু নয়। লোক আপনার দোকানে এলে আপনার কাজ হবে, সে যদি আপনার দোকানে না আসে আপনার কাজ হবে না। সহজ জিনিস হচ্ছে এটা। তাহলে আমি অন্য একটা সিস্টেমকে আমার দোকানে ইনস্টল করছি, তার বিনিময়ে আমার যদি শুধুমাত্র কমিশনের ওপর ভরসা করেই বসে থাকতে হয়, সেটা তো সম্ভব নয়। অর্থাৎ আপনি আপনার নিজের দোকানে আপনার পছন্দ মতো কোনো কাজ করতে পারবেন না। এটা তো নয় যে সবসময় আপনার দোকানে লাইন দিয়ে লোক আসবে বা সিএসপির জন্য আপনার দোকানে সবসময় লাইন পড়ে যাবে, এটাও নয়। আর কমিশনের ব্যাপার যেটা বলি, কমিশন নর্মালি AEPS প্ল্যাটফর্মের থেকে কিন্তু কমিশন ব্যাংক সিএসপির অনেকটাই বেশি। এবার এখানে বেশি বলতে একটা কথা বলে রাখি, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, প্রতিদিন বা প্রতি বছর বলা যেতে পারে কোন প্রত্যেক জিনিসের কিন্তু দাম উত্তরোত্তর বেড়ে চলেছে। এবার সেরকমভাবে সরকারি কর্মীদের মাইনেও বাড়ছে, কিন্তু এই ব্যাংক CSP বা অন্যান্য যে সিএসপিগুলো চলছে বা নর্মাল AEPS কোম্পানিরই বলুন, তাদের যে কমিশন স্ট্রাকচার সেটা কিন্তু বাড়ছে না, বরং হয়তো কম বেশি কোনো কোনো ক্ষেত্রে কমেও যাচ্ছে, বাড়ছে না। এবার আপনি ব্যাংক CSP নিলেন, আপনি সেই দোকানে অন্য কোনো কাজ করছেন না, এবার সিএসপির যে কমিশন আছে সেটা ফিক্সড। এবার আজকে আপনি আপনার মাসকাবারি যে টাকায় করছেন, এক বছর পর সেই মাসকাবারি প্রায় অনেকটাই বাড়বে, কিন্তু আপনার CSP থেকে আসা কমিশন সেটা কি বাড়বে? সেটা তো বাড়বে না, সেটা ফিক্সড থাকছে বা ভবিষ্যতে হয়তো কমে যেতেও পারে। তো সেক্ষেত্রে সেটার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। আর একটা প্রবলেম সেটা হচ্ছে এটাই, ব্যাংক CSP নিলে আপনি আপনার ইচ্ছে মতো দোকান বন্ধ করতে পারবেন না। দোকান বন্ধ করার জন্য পারমিশন নিতে হবে ব্যাংক থেকে, ব্যাংক থেকে অথরাইজ দিলে তবেই আপনি কিন্তু দোকান বন্ধ করতে পারবেন। আপনি সেলফ এমপ্লয়েড, আপনি ইচ্ছা মতো একবার কোথাও ঘুরতে গেলেন, ফ্যামিলিকে টাইম দিলেন, এটা আপনি করতে পারবেন না। আপনাকে কিন্তু সবসময় দোকানে থাকতেই হবে। আর সবথেকে বড় যেটা পয়েন্ট সেটা হচ্ছে প্রত্যেক ব্যাংক সিএসপিকে চাপ দেওয়া হয় ইন্স্যুরেন্স করানোর জন্য। আমি কিছু ইউটিউব চ্যানেলে দেখছিলাম, তারা নাকি বলছে ইন্স্যুরেন্স আমি যে বহু মানুষকে করিয়ে দিচ্ছি, বহু মানুষ নিজে থেকে ইন্টারেস্টেড হয়ে ইন্স্যুরেন্স করাচ্ছেন, এটা ভালো জিনিস। ইন্স্যুরেন্সের অ্যাকচুয়ালি যে অর্থ হয় সেটা কিন্তু সবাই যদি বুঝতে পারে ভালো, কিন্তু আমরাও কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দৈনন্দিন জীবনের খরচ কমানোর চেষ্টা করছি, সেটা হয়তো 1 টাকা 2 টাকা যাই হোক না কেন সেটা কিন্তু কমানোর চেষ্টা করছি। তাই ইন্স্যুরেন্সটা একটা বোঝার মতো মনে হয়। অনেক জায়গায় ইন্স্যুরেন্সের টার্গেট ফুলফিল করতে না পারলে বিসিআইডিকে অনেক সময় লক করে দেওয়া হয় কিছুদিনের জন্য। আমাদের এখানেও দেখেছি পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের আইডি লক হয়ে গেছে এক মাসের জন্য, আবার সেখানে অনেক কিছু বলে টলে আবার সেগুলো আইডিগুলো লক করায়, মানে তারা মেশিনই হয়তো ক্যাপচার করে নেয়, মেশিন চলছে না। তো এরকম ক্ষেত্রে আপনার একটা প্রবলেমের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার দোকানে শুধুমাত্র বিসি পয়েন্ট নিয়েই থাকলেন বা ব্যাংক CSP নিয়েই থাকলেন, আপনার সিস্টেম বন্ধ হয়ে গেল এক মাসের জন্য, আপনি আপনার দোকানে অন্য কোনো কাজ করতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে আপনার কি পেটটা কোনো কথা শুনবে, আপনার ফ্যামিলি কোনো কথা শুনবে, না ব্যাংক আপনাকে কিছু টাকা দিয়ে বলবে এই টাকাটায় আপাতত আপনি ঘর সংসার করুন? সেটা কিন্তু কিছুই দেবে না। সোজা কথায় আপনি নিজের দোকানে ব্যবসা করলে যে ব্যবসাই করুন না কেন সেখানে আপনার একটা স্বাধীনতা আছে। চাকরি করলে যেমন স্বাধীনতা নেই, ঝড় হোক জল হোক, আপনাকে স্কুল হোক বা যেখানে আপনি চাকরি করেন সেখানে যেমন যেতেই হয়। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কারোর হয়তো শরীর খারাপ, আজকে যেতে ভালো লাগছে না, আপনি মনে করলেন আপনি আপনার প্রতিষ্ঠান ওপেন করবেন না, কিন্তু ব্যাংক CSP-তে এটা কিন্তু করতেই হবে। আর তার থেকেও বড় কথা, আপনার উপর একটা দায়িত্ব এসে যায়। যখনই আপনি ব্যাংক CSP থেকে কোনো অ্যাকাউন্ট ওপেন করবেন, সেই অ্যাকাউন্টে বিভিন্ন রকম প্রকল্পের টাকা আসবে না, ফার্স্ট চাপটা আপনার উপর পড়বে। এবার সেই চাপটা যদি হ্যান্ডেল করার আপনার ক্যাপাসিটি থাকে সেটা হলে তো ভালো। নর্মালি একটা APS করতে গিয়ে কাস্টমারের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেয় এবং সেটা যদি আপনার ওয়ালেটে না আসে, নর্মালি এরকম যদি প্রবলেম হয় 7 দিনের মধ্যে সেই টাকা কাস্টমারের অ্যাকাউন্টেই রিফান্ড হয়ে যায়। কিন্তু যদি এরকম সমস্যার মধ্যে পড়েন, আপনারা যারা APS এর কাজ করেন আপনারা দেখেছেন ATM থেকেও অনেক সময় হয়তো ট্রানজ্যাকশান ফেল হয়ে যায়, কাস্টমারের ফোনে মেসেজ এসে গেল যে টাকা উইথড্রল হয়ে গেছে, কিন্তু আপনি তাকে দিতে পারলেন না যে ট্রানজ্যাকশানটি ফেল হয়েছে বলে। প্রতি মুহূর্তে মুহূর্তে সেই কাস্টমার এসে আপনাকে বিরক্ত করবে, টাকাটা কি ফেরত এলো, টাকাটা কি ফেরত এলো। আপনি যতই তাকে বলুন না কেন টাকাটা আপনার অ্যাকাউন্টে ফেরত চলে যাবে, কাস্টমার সেটা মানতে নারাজ। তিনি আপনার উপর একটা প্রেসার ক্রিয়েট করতে চান যেন আপনি টাকাটা ওর আটকে রেখেছেন, আপনি যেন ব্যাংকে গিয়ে বলেন যে টাকাটা যেন ফেরত দিয়ে দেওয়া হয়। কাস্টমার মনে করে কি আপনি টাকাটা আটকে রেখেছেন। তাছাড়া ধরুন কৃষক বন্ধু, PM কিষাণ এইসবের টাকা যদি কোনোভাবে আটকে যায় কোনো কাস্টমারের, সেই কাস্টমার তো আপনাকে প্রচুর প্রেসার দেবে। সবার টাকা ঢুকলো আপনার অ্যাকাউন্টে, মানে আপনার CSP point থেকে আমি বই করেছিলাম সেই জন্য এই বইয়েতে টাকাটা ঢোকেনি, এরকম নানা রকম প্রেসার কিন্তু আসবে। নিজের দোকানে নিজের কাজ করতে না পারা, ইন্স্যুরেন্সের চাপ, আর একটা প্রবলেম এটাও অনেক সময় হতে পারে। আপনারা দেখবেন ব্যাংকের ক্যাশিয়ারদেরও দেখবেন তারাও বলে মাঝে মাঝে কাউকে ভুলবশত 100 টাকা, 500 টাকা, 1000 টাকা বেশি দিয়ে ফেলেছেন। এরকম আপনাদের সাথেও হতে পারে। হয়তো কেউ এসে আপনাকে বলেছে 2000 টাকা উইথড্রল করে দিতে কি 5000 টাকা উইথড্রল করে দিতে, আপনি ভুলবশত হয়তো 2000 টাকার জায়গায় 200 টাকা মেরে উইথড্র করে দিয়েছেন। আপনি দেখলেন উইথড্র সাকসেস হয়ে গেছে, কত টাকা উইথড্র করেছেন সেটা হয়তো দেখেননি, আপনি তাকে 2000 টাকা দিয়ে দিলেন। হয়তো সে 5000 টাকা উইথড্র করতে বলেছিল, আপনি 500 টাকা উইথড্র করে দিয়ে দিয়েছেন। তাহলে যে টাকাটা আপনি এক্সট্রা দিয়েছেন 500 টাকার জায়গায় আপনি তাকে দিয়ে দিয়েছেন 4500 টাকা বেশি, সেই মেকআপটা আপনি কী করে করবেন? এবার প্রতিদিন হিসেব করে দেখা আগের দিন কত আমার ব্যালেন্স ছিল, আজকে আমার কত ব্যালেন্স হলো, সেটা প্লাস মাইনাস করে খুঁজে বের করার কাজটা, এটা কিন্তু খুবই মুশকিল। তাছাড়া কোনো কাস্টমার যদি ভুলবশত একটা 500 টাকার নোট বেশি পেয়ে যায়, সে কিন্তু খুব কম ক্ষেত্রেই হয়, 99% ক্ষেত্রে মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কি সেই কাস্টমার কিন্তু আপনার দিকে ফিরে তাকাবে না, সোজা চলে যাবে যদি আপনি তাকে বেশি নোট দিয়ে ফেলেন। খুব কম কাস্টমারই আপনাকে ফেরত দেবে। আমি আমার নিজের ক্ষেত্রেও দেখেছি, তাকে হয়তো একটা বেশি 100 টাকার নোট দিয়ে দিয়েছি, সে কিছু না বলে পকেটে ভরে নিল, কিন্তু যখনই একটা কম দিলাম তখনই সে বলছে যে এখানে কম দেওয়া হয়েছে। ব্যাপারটা হয়েছে এটাই, এটা হচ্ছে টোটালি একটা মানসিকতার প্রবলেম। আপনি সারাদিন ধরে পরিশ্রম করে যেটুকু কমিশন পেলেন, একটা যদি 500 টাকা বেশি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার দুদিন কি তিন দিনের কমিশন চলে গেল। এটা তো ঠিক নয়, তাই না? যদিও সেটা আপনারই ভুল, আপনার দেখে দেওয়া উচিত, কিন্তু কাস্টমারেরও এই জ্ঞানটা থাকা দরকার যে বেশি কেউ দিয়ে দিলে তাকে ফেরত দেওয়া উচিত। এরকম নানা রকম কারণের জন্য আমি কিন্তু কোনো রকম ব্যাংক CSP দিয়ে মাথা ঘামাইনি, আর আমি এই জিনিসটা নিতে ইন্টারেস্টেডও নই। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম ব্যাংক CSP থেকে কেন আমি বিরত আছি। যারা আমার মতামতের সঙ্গে একমত অবশ্যই লাইক করবেন, আর যারা আমার মতামতের সঙ্গে একমত হতে পারছেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন কী কারণে আপনারা অন্য কিছু ভাবছেন।